হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমি আলোচনা করব এই জড়জগৎ কীভাবে দুঃখময় এবং এই দুঃখ থেকে মানুষ কীভাবে প্রকৃতভাবে প্রকৃতপক্ষে মুক্তি লাভ করতে পারবে। তো এই যে জগতে আমরা বাস করি, এই জগতের নাম হচ্ছে কি? জড়জগৎ। আর এই জগতেরই ঊর্ধ্বে আরেকটি জগৎ রয়েছে, সেটি হচ্ছে চিন্ময় জগৎ। তো চিন্ময় জগতে ভগবান নিত্যকাল সেখানে অবস্থান করেন। চিন্ময় জগতের সর্বোচ্চ উপরে যে স্থানটি, সেই স্থানটির নাম হচ্ছে গোলক বৃন্দাবন। সেখানে ভগবান এবং ভগবানের যারা অন্তরঙ্গ পার্শ্বদবৃন্দ তারা সেখানে অবস্থান করেন। আর যারা মুক্ত জীব তারা সকলে চিন্ময় জগতে অবস্থান করেন। আর যারা বদ্ধ জীব তারা সবাই এই জড়জগতে দুঃখ কষ্ট ভোগ করে। তো এই জড়জগৎ ভগবানই সৃষ্টি করেছেন। আমরা জানি ভগবান তার প্রথম প্রকাশ বলরামকে সৃষ্টি করেন, বলরাম থেকে সংকর্ষণ, সংকর্ষণ থেকে তিনি তিন বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তো কারণোদকশায়ী বিষ্ণুর মাধ্যমে এই জড়জগৎ সৃষ্টি করেন। জড়জগৎ সৃষ্টি করেন, তারপর জড়জগতে ব্রহ্মাকে সৃষ্টি করেন, তারপরে ব্রহ্মা আবার সমস্ত জীব প্রজাতি সৃষ্টি করেন। তো এই জড়জগৎ ভগবান সৃষ্টি করার পরে এই জড়জগতের কী লক্ষণ সেটা শাস্ত্রে বর্ণনা করা আছে। এই জড়জগৎকে বলা হয়েছে দুঃখালয়ম অশাশ্বতম। কি বলা হয়েছে? দুঃখালয়ম অশাশ্বতম, মানে এই জড়জগৎ দুঃখে পরিপূর্ণ এবং অনিত্য। ঠিক আছে। আরও অনেকভাবে বর্ণনা করা হয়েছে। বলছে সংসার ও দাবানল, এই জগতে সকলেই দাবানলে দগ্ধীভূত হচ্ছে। তারপরে আরও বর্ণনা করা হয়েছে ভব সমুদ্র, ভব সমুদ্র, সেখানে সকলেই হাবুডুবু খাচ্ছে। তো এইভাবে এই জড়জগৎকে ভগবান তুলনা করা হয়েছে। আরেকটা হচ্ছে এই জড়জগৎ হচ্ছে সেই চিন্ময় জগতের কিছু অংশ, কারাগার সদৃশ বলা হচ্ছে। আবার আমাদের যেমন ভারতবর্ষ, ভারতবর্ষের কারাগার কতটুকু আর জায়গা, কিছু অংশ কারাগার। যারা এই দেশের নিয়ম লঙ্ঘন করে, অন্যায় করে, পাপ করে, তাদেরকে কারাগারে ভরা হয়। ঠিক ভগবানের নিয়মের যারা বিরুদ্ধাচরণ করে তাদেরকে এই জড়জগৎরূপ কারাগারে নিক্ষেপ করা হয়।
তো সেই কারাগারে আমরা সকলেই ত্রিতাপ দুঃখ ভোগ করছি। আমরা কি ভোগ করছি? ত্রিতাপ দুঃখ ভোগ করছি। এটা সকলকেই ভোগ করতে হয়। এমন নয় যে আমার অনেক টাকা আছে, অনেক ক্ষমতা আছে, আমি এই দুঃখ থেকে মুক্ত আছি, সেটা কেউ পারবে না। ত্রিতাপ দুঃখ বলতে কি সেটা এখন বিশ্লেষণ করব, ভালো করে শুনবেন। ত্রিতাপ দুঃখ হচ্ছে আধ্যাত্মিক দুঃখ বা সংস্কৃত ভাষায় ক্লেশ বলা হয়। আধ্যাত্মিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ আর আদি ভৌতিক ক্লেশ। আধ্যাত্মিক ক্লেশ হচ্ছে আমরা নিজের শরীর এবং মন থেকে যে ক্লেশটা পাই, যে দুঃখটা পেয়ে থাকি, সেটাকে বলা হয় আধ্যাত্মিক ক্লেশ। শরীর মন থেকে আমরা কি ক্লেশ পেয়ে থাকি আপনারা সকলেই জানেন। শরীর থেকে আমরা কী হয় দুঃখ পেয়ে থাকি। শরীরে
ব্যথা, রোগ ব্যথা।
জ্বর চল জ্বর হলো, ব্যথা হলো, হঠাৎ করে পা ভেঙে গেল, বিভিন্ন আলসার, ক্যান্সার, লিভার সমস্যা, ডায়াবেটিস, সুগার, কত রকমেরভাবে এই দেহের মাধ্যমে আমরা ক্লেশ অনুভব করি।
কেটে গেছে।
দেহ এবং মন থেকে যে ক্লেশটা পাই এটাকে বলা হয় আধ্যাত্মিক ক্লেশ। আর একটা হচ্ছে আদি দৈবিক ক্লেশ। আদি দৈবিক ক্লেশ মানে দেবতাদের দ্বারা প্রদত্ত যে দুঃখ আমরা পেয়ে থাকি, এটা হচ্ছে আদি দৈবিক ক্লেশ। তো দেবতাদের মাধ্যম থেকে আমরা কি কি দুঃখ পেয়ে থাকি? এই যখন বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কে দিচ্ছে? ইন্দ্রদেব। ইন্দ্রদেব প্রচণ্ড বাড়ি বর্ষণ করলে দেখা গেল কোনো এলাকায় বন্যা হয়ে যাচ্ছে, বন্যাতে সেই সমস্ত মানুষ দুঃখ পাচ্ছে। আবার দেখা গেল প্রচণ্ড সূর্যদেব রয়েছেন, সূর্যদেব প্রচণ্ড রৌদ্রের তাপ বিকিরণ করছে, তাতে অনেকের গরমে কষ্ট হচ্ছে, পঞ্চাশ ডিগ্রি ষাট ডিগ্রি তাপমাত্রা। এই যে দেবতাদের মাধ্যম দিয়ে যে ক্লেশগুলো আমরা পেয়ে থাকি, এটা হচ্ছে আদি দৈবিক ক্লেশ। তাহলে কয় রকমের ক্লেশ হলো? আধ্যাত্মিক ক্লেশ এবং আদি দৈবিক ক্লেশ। আরেকটা বাকি থাকলো আদি ভৌতিক ক্লেশ। আদি ভৌতিক ক্লেশটা হচ্ছে কি, সমস্ত অন্য সমস্ত জীবের কাছ থেকে যে দুঃখটা আমরা পেয়ে থাকি। আদি ভৌতিক মানে অন্য ভূতের কাছ থেকে, ভূত মানে পঞ্চভূত দ্বারা গঠিত শরীর, অন্য শরীর থেকে যে ক্লেশটা পেয়ে থাকি, এটাকে বলে আদি ভৌতিক ক্লেশ। যেমন ধরুন আপনি জঙ্গলের পাশ দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে কোনো সাপ এসে আপনাকে কামড়ে ছোবল দিয়ে দিল, সাপের ছোবল, কুকুরে কামড়ে দিল, বাঘে এসে খেয়ে নিল, মশা এসে কামড়ে দিল, মশার কামড়, মাছির কামড় ইত্যাদি। এগুলো হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। ত্রিতাপ ক্লেশ বুঝতে পারলেন? ক্লিয়ার? যদি কোনো প্রশ্ন থাকে পরে বলবেন। এই ত্রিতাপ ক্লেশ কে প্রদান করছে, প্রশ্ন হচ্ছে সেটা। ভগবান এই জড়জগৎ তৈরি করেছেন, এই জড়জগতের দায়িত্ব একজনের উপর ন্যস্ত করেছেন। এই দুর্গ, জড়জগৎরূপ দুর্গের দায়িত্ব ন্যস্ত করেছেন দুর্গা দেবীর উপরে। কার উপরে?
দুর্গা দেবী।
দুর্গা দেবী, মহামায়া, এই জড়জগতের অধিষ্ঠাত্রী দেবী।
আমরা
সেই দুর্গা দেবী, আমাদের সামনেই দুর্গাপূজা আসছে, সেই দুর্গা দেবীর হাতে থাকবেন দেখবেন ত্রিশূল আছে, ত্রিশূল।
হুম হ্যাঁ,
এই ত্রিতাপ ক্লেশ, এই ত্রিশূলের মাহাত্ম্য হচ্ছে তিনি এই ত্রিশূলের দ্বারা এই জড়জগতের জীবকে সবসময় ত্রিতাপ ক্লেশ প্রদান করছেন। ঠিক আছে? তো এই ত্রিতাপ ক্লেশ আধ্যাত্মিক, আদিদৈবিক এবং আদি ভৌতিক। এই ক্লেশ কেন পাচ্ছি আমরা? কারণ আমরা প্রথমেই বলেছি যারা অপরাধী তারা এই জড়জগৎরূপ কারাগারে এসছে, তাই তাদেরকে ক্লেশ প্রদান করা হচ্ছে। ক্লেশের মাধ্যমে যাতে তারা পুনরায় নিজেরা সংশোধিত হয়। এই দুঃখ পেতে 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 কোনো এক সময় আমরা যখন মনে করব, হে ভগবান, আমরা আর এই দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে এবার এই দুঃখ থেকে মুক্তি প্রদান করুন।
তুলে নাও, তুলে নাও।
এইভাবে যখন আমরা দুঃখ পাওয়ার পরে ভগবানের শরণাপন্ন হব, ভগবানের শরণাপন্ন হওয়ার মাধ্যমে গীতাতেই ভগবান বলছেন যে দৈবী হিসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বোঝে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। বলছে আমার এই ত্রিগুণাত্মিকা মায়াশক্তিকে কেউ অতিক্রম করতে পারে না, কিন্তু মামে বোঝে প্রপদ্যন্তে, কেউ যখন আমাতে প্রপত্তি স্বীকার করে আমি তাকে এই মায়া প্রভাব থেকে মুক্তি প্রদান করি। তাহলে এটা হচ্ছে প্রসেস। এইভাবে দুঃখ পেতে পেতে কখন বা শাস্ত্রে রয়েছে যে গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে কোনো এক সময় কোনো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে তখন দেখা গেল আমরা ভক্তিলতা বীজ প্রাপ্ত হলাম। আর এই ভক্তিলতা বীজ প্রাপ্ত হওয়া মানেই সেই ভক্তিলতা যত্নের মাধ্যমে আস্তে আস্তে বর্ধিত হতে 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 তো ভগবানের চরণে যখন পৌঁছাবে তখন আমাদের মুক্তি হবে। মুক্তি মানে কি? মুক্তি মানে হচ্ছে এই জড়জগতের থেকে আমরা মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাব। ভগবান গীতাতে বিভিন্ন রকমভাবে বলছেন কারা ভগবত ধামে যেতে পারে, ভগবানের লোকে যেতে পারে। মন মনা ভব মদ ভক্ত মজ্জাজি এবং নমস্কার, যারা তোমার মন সবসময় আমাকে দাও, কিংবা অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত করলে, অন্তিমকালে যে আমাকে স্মরণ করে দেহত্যাগ করবে আমি তাকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত করব। এইভাবে ভগবান গীতাতে প্রতিশ্রুতি দিয়েছেন। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে? ভগবানের শরণাপন্ন হতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবে, ভক্তের শরণাপন্ন হতে হবে। এইভাবে শরণাগতি যখন আমাদের হবে, তখন আমরা এই জড়জগতের দুঃখ দুর্দশাময় পরিস্থিতি থেকে প্রকৃতপক্ষে মুক্তি লাভ করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় জয় সাধু প্রভু কি জয়, তাই গৌর প্রেমানন্দে।
জয় ভাগবতম কি, হরি হরি বল। কারো কোনো প্রশ্ন থাকলে এক মিনিট।
খুব সুন্দর ক্লাস হলো, এরম সুন্দর ক্লাস ভালো।
প্রশ্ন থাকলে যার যার প্রশ্ন।